আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো যে প্রবাসী পুরুষ মানুষ হিসাবে আসলে টাকা ইনকাম করতে হয়, এটা স্বাভাবিক। সবারই টাকা ইনকামের প্রয়োজন হয়। তো টাকা ইনকামের জন্য অনেকে দেখা যাচ্ছেন বিদেশ চলে যাচ্ছেন। ভালো, বিদেশে গেলে টাকাটা একটু বেশি ইনকাম করা যায়। তো একটা নির্দিষ্ট সময় পর বিদেশের প্রতি অনেকের মায়া জন্মায় যায়, তারা হয়তো আসতে পারেন না, আসতে চান না। তার মধ্যে বিয়ে করে ফেলেন। বিয়ে করে আবার বউ রেখে চলে যাচ্ছেন। আসলে বিয়ে প্রথম উদ্দেশ্য কিন্তু স্বামী স্ত্রী একসাথে থাকা। বিয়ের অনেক কারণ থাকে, এর মধ্যে প্রথমেই স্বামী স্ত্রী একসাথে থাকা। তো আপনি আপনার ওয়াইফকে যে রেখে যাচ্ছেন, তাহলে দেখা যাচ্ছে যে তার আপনার যে কিন্তু তার চাহিদাটা পূরণ হচ্ছে না, যে একটা পুরুষের সাথে সে সময় কাটাবে, তার সাথে ভালো মন্দ শেয়ার করবে, আদার্স যে বিষয়গুলো ওগুলো গ্যাপ থেকে যাচ্ছে। তো আমি জাস্ট এতটুকুই সাজেস্ট করব যে বিয়ের পর আসলে দেশে থাকার চেষ্টা করেন। আমি দেখি বেশিরভাগ বিদেশিরই অনেক টাকা লাগে, ওই টাকা দিয়ে দেশে ইচ্ছা করলে অনেক কিছু করা যায়। কিন্তু হয়তো ওরা বিভিন্ন কারণে আর দেশে আসতে চায় না, বিদেশেই রয়ে যায়। তো আপনি যখন প্রবাসে চলে যাচ্ছেন, হয়তো ১ বছর পরে আসতেছেন দেশে, ২ বছর পর হয়তো আইসা ৩ মাস সময় থাকতেছেন দেশে। তো ৩ মাসে আর কতটুকু আপনার দেখা যায় ৫ বছরের মধ্যে সে হয়তো আপনাকে ১ বছর পাইলো। এরকম একটা পরিস্থিতি যদি আপনি রেগুলার আসেন, প্রত্যেক বছর আসেন। অনেকের তো হয়তো প্রত্যেক বছর আসারও সুযোগ হয় না। তখন তো একটা গ্যাপ হয়ে যায়। যদিও এটা অনুচিত। বিদেশ থাকবেন ভালো কথা। আবার দেখা যাচ্ছে বাচ্চা-কাচ্চা হয়ে গেলে একটা মেয়ে মানুষ কতটুকু সামলাইতে পারে একটা বাচ্চাকে। তো বাবা-মা একসাথে একটা বাচ্চাকে যখন সামলাবে তখন বাচ্চাটা পরিপূর্ণ মানে বড় হবে। অথবা সবসময় সে বাবার একটা ওই যে মিস থেকে যাবে, বাবার আদর বা ভালোবাসা, সোহাগ বা তার আদার্স বিষয়গুলো গ্যাপ থেকে যাবে। দেখা যাচ্ছে যে আপনি নিজেই যাচাই করে দেখেন যাদের প্রবাসীদের অনেক টাকা আছে কিন্তু তাদের ছেলে-মেয়েদের ওইভাবে মানুষ করতে পারতেছে না বা ওইভাবে হচ্ছে না। কারণ তার তো গ্যাপ রয়ে যাচ্ছে। বাবা-মার আদরটা থাকতেছে না। আবার অনেকে আছেন যে আপনার বিদেশ বউ রেখে চলে আসেন, ভালো কথা। তার বাবার বাড়িতে থাকতেছে না বা তার নিজ বাড়িতে থাকতেছে না। মেয়েকে দিয়ে দিচ্ছেন। জোয়ান মেয়েকে আপনি একটা ফ্ল্যাট বাসায় দিয়ে দিচ্ছেন। এখন এখন অহরহ আছে সমস্যাগুলা। তো একটা ফ্ল্যাট বাসায় একটা মেয়ে থাকতেছে, একা থাকতেছে। আপনাদের কতটুকু সাহস? হ্যাঁ, বর্তমানে জানেন কত সমস্যা সমাজে চলতে গেলে, থাকতে গেলে। আর সাথে তো স্মার্টফোন আছেই। স্মার্টফোনে তো জানেন প্রেম, প্রীতি, আদার্স এগুলো হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়। তা বর্তমানে আপনি নিজেই যাচাই করে দেখেন যে প্রেম পরকীয়া যেগুলো হচ্ছে, এগুলো কাদের মধ্যে হচ্ছে? বেশিরভাগই বর্তমানে আ আ আপনার প্রবাসীদের মধ্যে হচ্ছে। প্রবাসীদেরকে আমি দোষ দিব না, কিন্তু যারা এভাবে বউ একবারে একা ফালাই দিয়ে বিদেশ চলে যাচ্ছেন, মানে ফ্ল্যাট বাসায় থাকতেছে, টাকা দিচ্ছেন, উড়াধুরা খাচ্ছে, চলছে, যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছে। যেখানে একটা পুরুষ মানুষই হিমশিম খায়া যায় বাজার করতে, আদার্স ফ্যামিলি সামলাইতে। আপনি একটা মহিলার উপরে ফ্যামিলির দায়িত্ব দিয়ে আপনি চলে যাচ্ছেন বিদেশে, টাকা ইনকাম করতেছেন। তো ওই মহিলার যদি কোনো সমস্যা হয় বা আদার্স প্রেম করে, পরকীয়া করে বা ভেগে চলে যায়, এটা কার দায়? প্রথমত কিন্তু আপনি দায়ী। টাকা পয়সা আসলে মেয়েদের এত, কিছু মেয়েদের হয়তো চাহিদা বেশি থাকে, কিন্তু আমি যতটুকু জানি মেয়েদের এত চাহিদা নাই যে আপনার টাকার জন্য এই বছরের পর বছর বিদেশ চলে থাকবেন, অতটুকু না। দিনমজুরের বউ খাচ্ছে না, রিক্সা চালক বা আদার্স যারা দেশে চাকরি করতেছে, ব্যবসা করতেছে, তাদের বউ আর আরামে আছে, অনেক ভালো আছে। কিন্তু আপনার টাকার জন্য হয়তো অনেক চলে গেলেন বিদেশ, কিন্তু আপনার এখানে একটা গ্যাপ রয়ে গেছে। বউ তার স্বামীকে পাচ্ছে না, বিয়ে হয়েছে কিন্তু স্বামী নাই। স্বামী কোথায়? স্বামী বিদেশ। তারপরে ছেলে মেয়ে তাকে বাবাকে পাচ্ছে না। তো ছেলে মেয়ে বাবাকে পাচ্ছে না, সে তো পরিপূর্ণভাবে আসলে ওইভাবে মানুষ হবে না। হবে না বলতে হবে, কিন্তু অনেক ক্ষেত্রেই ফেল হয়। একটা মহিলা কতটুকু সামলাতে পারে একটা ইকে। তো আমি জাস্ট এতটুকুই বলবো, যারা বিদেশ আছেন তারা আপনার ওয়াইফের সাথে বিষয়গুলো খোলামেলা কথা বলেন যে দেশে থাকলে ভালো না বিদেশে থাকলে ভালো, তার জন্য বা তার ফ্যামিলির জন্য। গিয়ে দেখবেন যে বেশিরভাগই বলবে যে দেশে থাকো। আমার যতটুকু অ্যানালাইসিস, হ্যাঁ, কিছু ব্যতিক্রম থাকবে, বেশিরভাগই বলবে যে দেশে থাকার জন্য, ওয়াইফকে সময় দেওয়ার জন্য বা ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, তাহলে আর কোনো সমস্যাটা হইল না। কিন্তু আপনি যে চলে যাচ্ছেন একটা মোবাইল ধরিয়ে দিয়ে, বর্তমানে আপনার ওয়াইফ ভালো, অবশ্যই ভালো, কিন্তু আপনার আশপাশের সবাই মানুষ তো ভালো না, ঠিক আছে? আর মেয়ে মানুষের মন তো নরম, ইচ্ছা করলেই যে কেউ একটা মেয়েকে পড়াইতে পারে যদি সুযোগ থাকে। আর এখন তো আপনি একা ফ্ল্যাট বাসায় রেখে যাচ্ছেন বা একা কোথাও রেখে যাচ্ছেন, হ্যাঁ, বাপ মা থাকা অবস্থায় একটা মেয়ে প্রেম করে, হ্যাঁ, বাবার মোবাইল দিয়ে মার মোবাইল দিয়ে মা জানতে পারে না, বুঝতে পারে না। আর যেখানে বিয়ের পর তো বাবা মা তারা তো গুরুত্ব রাখবে না বা বাবা মার কাছে থাকতেছে না, সে একদম ফ্রি স্বাধীন, তার ভালো লাগতেই পারে, ভালো লাগার জন্য কারোর সাথে প্রেমে জড়াইতে পারে। যখন সে আপনাকে পাবে না, সে তো আদার্স কোথাও কথা বলার জন্য হলেও একটা লোকের সাথে কথা বলবে। তখন দেখা যাবে যে ওই ছেলে বা আদার্স যে ছেলেটা তাকে পটায় তার সর্বনাশ করে ফেলতেছে বা আপনারই ক্ষতি হয়ে যাচ্ছে। হ্যাঁ, বর্তমানে দেখবেন যে অনেক 10 বছর 15 বছর সংসার ভেঙে যাচ্ছে, 20 বছরের সংসার ভেঙে যাচ্ছে। এগুলার পিছনে দায়ী কে? প্রথম দায়ী মোবাইল এবং এর অবাধ মেলামেশা। মোবাইল দ্বারা কি হয়? মোবাইল দ্বারা আপনার একটা মানুষের একটা মানুষের একদম কাছাকাছি চলে আসে, তাহলে বিছানাটা দূরত্ব বা আপনার বাসাটা দূরত্ব, কিন্তু সে যা ইচ্ছা তা বলতেছে, যা ইচ্ছা তা করতে পারতেছে মোবাইলের মাধ্যমে। তো আপনি পুরুষ, আপনি প্রথম দায়ী হবেন যদি কোনো নারী সমস্যায় পড়ে, কারণ আপনি তাকে হয়তো ওই স্বাধীনতা দিছেন বা ওই সুযোগ দিছেন। সো সময় থাকতে সাবধান হয়ে যান। বর্তমানে যে সমস্যাগুলো বাড়তেছে এগুলা ক্রমান্বত বাড়বে, আরও বাড়বে। যদি আপনারা সময় মতো এইগুলা সমাধান না করেন, আপনার নিজেরাই বিপদে পড়বেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, আর বেশি কিছু বলার নেই আমার, জাস্ট এতটুকুই যে আপনার প্রবাসে থাকলে কতটুকু লাভ লস এটা বুঝে নেবেন। টাকা সবাই ইনকাম করে, টাকা সবাই সব জায়গায় আল্লাহ রিজিক দিয়ে দিছে, ঠিক আছে? তো আপনি এটা জাস্ট খুঁজে বের করবেন। বিদেশ গেলে হয়তো আপনার বেশি টাকা, কিন্তু আপনার কিছুই হচ্ছে না, আপনি নিজে রান্না করে খাচ্ছেন বা আদার্স এই সেই, কিন্তু সবচেয়ে বড় সমস্যা আপনি আপনার ফ্যামিলিকে সময় দিতে পারতেছেন না, ছেলে মেয়েগুলা ওইভাবে সময় দিতে পারতেছেন না, ওয়াইফকে সময় দিতে পারতেছেন না। বেশিরভাগই দেখা যাচ্ছে পরকীয়ায় চলে যাচ্ছে। তারপর আবার শুধু বিদেশের জন্য না, অনেকেই আছেন এরকম যা স্বামী এক দেশ একদিকে, স্ত্রী আরেকদিকে, ছেলে সন্তান আরেকদিকে। এটাও আমার কাছে পছন্দ না। দেশে থাকেন বিদেশে থাকেন, আপনার ওয়াইফকে সাথে রাখেন যতটুকু সম্ভব। আর বাবা মা থাকলে তো বাবা মার সাথে রাখতে পারলে অবশ্যই ভালো, বাবা মার সাথে রাখবেন, সাথে ওয়াইফ রাখবেন। কিন্তু একজন এই দেশে আরেকজন ওই দেশে এভাবে থাকাটা উচিত না, যার কারণে প্রেম, পরকীয়া, হত্যা সব কিছু এখন বাড়তেছে দিন দিন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এতটুকুই।